বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে Siam Study Point-এর পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর রসায়ন অধ্যায় হচ্ছে 6, মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। এই অধ্যায় থেকে হচ্ছে কুমিল্লা বোর্ড 2024 সালে যে সৃজনশীলটি আসছে, এই সৃজনশীলটি হচ্ছে আজকে আমরা এই ভিডিওতে সমাধান করব। তো আমাদের হচ্ছে প্রথমে এখানে বিকার এ এবং বিকার বি দেওয়া আছে। আমাদের গ নাম্বারে বলছে যে বিকার দুটির দ্রবণকে একত্রিত করলে যে লবণ তৈরি হয় তার শতকরা সংযুক্তি নির্ণয় করতে। তাহলে আমাদের হচ্ছে একটা বিকার ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড আর একটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড। তাহলে আমরা জানি হচ্ছে যে এই অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়া, এখানে এটা হচ্ছে অ্যাসিড এবং ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে একটা ক্ষার। আমরা জানি অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ এবং পানি উৎপন্ন হয়। তাহলে এখানে আমরা প্রথম হচ্ছে আমাদেরকে যেহেতু বলছে যে একত্রিত করলে যে লবণ তৈরি হয় তার শতকরা সংযুক্তি নির্ণয় করো, তাহলে হচ্ছে আমরা দুটো বিক্রিয়া করে লবণটা হচ্ছে আগে বের করবো। তাহলে আমাদের এখানে আছে magnesium hydroxide plus nitric acid, এই বিক্রিয়া করে আমাদের হবে হচ্ছে ম্যাগনেসিয়াম নাইট্রেট প্লাস পানি। এখন আমরা যদি এটাকে সমতাকরণ করি তাহলে হচ্ছে আমাদের এখানে হচ্ছে দুইটা হাইড্রোজেন আর এখানে যদি দুইটা হাইড্রোজেন দিই তাহলে হচ্ছে আমাদের সমতাকরণ হয়ে যাবে। তাহলে এখানে আমাদের যে লবণটা উৎপন্ন হয়েছে এটা হচ্ছে এই ম্যাগনেসিয়াম নাইট্রেট। তাহলে এখানে ম্যাগনেসিয়াম নাইট্রেট হচ্ছে আমাদের লবণ, এই ম্যাগনেসিয়াম নাইট্রেট NO32 লবণ, এই ম্যাগনেসিয়াম নাইট্রেট হচ্ছে আমাদের কি লবণ। তাহলে আমরা হচ্ছে এই ম্যাগনেসিয়াম নাইট্রেট লবণের শতকরা সংযুক্তি নির্ণয় করব। তাহলে আমরা প্রথম হচ্ছে এই ম্যাগনেসিয়াম নাইট্রেটের আণবিক ভর বের করব। তাহলে হচ্ছে ম্যাগনেসিয়াম নাইট্রেটের আণবিক ভর যদি আমরা বের করি, এই ম্যাগনেসিয়াম নাইট্রেট এর আণবিক ভর, ম্যাগনেসিয়াম নাইট্রেট এর আণবিক ভর, আণবিক ভর যদি আমরা বের করি তাহলে ম্যাগনেসিয়াম হচ্ছে কত 24, হ্যাঁ, প্লাস এই নাইট্রোজেন হচ্ছে 14 প্লাস অক্সিজেন হচ্ছে আমাদের 16, পরমাণু সংখ্যা হচ্ছে 3, তাহলে হচ্ছে 3 দ্বারা গুণ, এবং এইখানে হচ্ছে এই ব্র্যাকেট হচ্ছে গুণ হচ্ছে 2। তাহলে আমরা এর সবটা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসবে হচ্ছে 148। সবটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসবে হচ্ছে 148 গ্রাম। তাহলে আমরা হচ্ছে লিখবো যে ম্যাগনেসিয়াম নাইট্রেট লবণে, তাহলে হচ্ছে আমরা এই ম্যাগনেসিয়াম নাইট্রেট লবণে, ম্যাগনেসিয়াম নাইট্রেট ম্যাগনেসিয়াম নাইট্রেট লবণে এখানে হচ্ছে আমরা প্রত্যেকটা এই ম্যাগনেসিয়াম নাইট্রেট লবণে যেহেতু আমাদেরকে বলছে এই প্রত্যেক শতকরা সংযুক্তি নির্ণয় করো, তাহলে হচ্ছে এখানে এই ম্যাগনেসিয়াম নাইট্রেট লবণে ম্যাগনেসিয়ামের শতকরা সংযুক্তি বের করতে হবে, নাইট্রোজেনের শতকরা সংযুক্তি বের করতে হবে, অক্সিজেনের শতকরা সংযুক্তি বের করতে হবে। তাহলে ম্যাগনেসিয়াম নাইট্রেট লবণে আমরা লিখবো ম্যাগনেসিয়াম এর শতকরা সংযুক্তি, শতকরা সংযুক্তি বা সংযুতি। তাহলে আমরা হচ্ছে এটার শতকরা সংযুক্তি বের করার সিস্টেম হচ্ছে যে এই যে মৌলটার হচ্ছে শতকরা সংযুক্তি আমরা বের করব, ওই মৌলটার পারমাণবিক ভর ইন্টু পরমাণুর সংখ্যা ভাগ হচ্ছে যৌগের, বা এইখানে যেহেতু আমাদের লবণ, তাহলে এই লবণের আণবিক ভর ইন্টু হচ্ছে 100%। তাহলে আমরা এখানে ম্যাগনেসিয়াম হচ্ছে পারমাণবিক ভর আমরা জানি হচ্ছে 24, তাহলে 24 ইন্টু যেহেতু এখানে এর পরমাণুর সংখ্যা নাই তাহলে হচ্ছে আমরা এটাতে বসাবো না, তাহলে 24 আর আমাদের এই যৌগের এবার এই লবণের আমাদের হচ্ছে আণবিক ভর 148, তাহলে হচ্ছে 148 ইন্টু 100%। এরপর হচ্ছে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে আমাদের মান আসবে কত? আমাদের মান আসবে হচ্ছে 24 ইন্টু 148 ইন্টু 100, তাহলে হচ্ছে 16.21%। তাহলে আমাদের এখানে মান আসবে হচ্ছে এই 16.21%। তাহলে আমরা ম্যাগনেসিয়াম একটা বের করে ফেলছি। এখন আমাদের নাইট্রোজেন আছে, তাহলে আমরা লিখবো যে নাইট্রোজেন এর শতকরা সংযুক্তি। তাহলে হচ্ছে নাইট্রোজেনের হচ্ছে উপরে ভর সংখ্যা, তাহলে নাইট্রোজেনের ভর হচ্ছে কত? 40। তাহলে এখানে নাইট্রোজেনের হচ্ছে এই পরমাণু সংখ্যা হচ্ছে কত? 2 আছে। তাহলে যেহেতু এখানে এই এন এই ব্র্যাকেটের বাইরে 2 আছে, মানে এই 2 হচ্ছে এন এর সাথে গুণ এবং হচ্ছে অক্সিজেনের সাথে গুণ। তাহলে হচ্ছে নাইট্রোজেনের পরমাণু সংখ্যা হচ্ছে 2টা, তাহলে হচ্ছে এখানে 14 সাথে 2 দ্বারা গুণ ভাগ হচ্ছে এই যৌগের আণবিক ভর। তাহলে আণবিক ভর আমরা বের করছি 148, তাহলে 148 ইন্টু হচ্ছে আমাদের শতকরা পরিমাণ মানে 100। তাহলে আমরা সূত্র বসাই দিলাম, এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের মান আসবে 14 ইন্টু 2 ভাগ 148 ইন্টু 100%, তাহলে আসবে হচ্ছে 18.91। তাহলে আমাদের আসবে হচ্ছে সমান সমান 18.91%। তাহলে হচ্ছে আমরা এখানে নাইট্রোজেনের বের করছি, আমাদের বাকি আছে হচ্ছে অক্সিজেনের। আমরা লিখবো হচ্ছে অক্সিজেন এর শতকরা সংযুক্তি। তাহলে আমরা অক্সিজেনের ভর হচ্ছে, আমরা পারমাণবিক ভর হচ্ছে 16, তাহলে আমরা লিখে দিলাম হচ্ছে অক্সিজেনের পারমাণবিক ভর 16, 16 ইন্টু অক্সিজেনের পরমাণুর সংখ্যা। তাহলে আমাদের অক্সিজেনের পরমাণু সংখ্যা দেওয়া আছে কতটা? এখানে হচ্ছে অক্সিজেন 3টা, বাইরে আছে 2টা, তাহলে 3 দুগুণে হচ্ছে কয়টা? 6টা। তাহলে হচ্ছে 16 গুণ 6, আর আমাদের যৌগের আণবিক ভর হচ্ছে 148 ইন্টু 100%। তাহলে আমাদের এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের মান আসবে হচ্ছে 16 ইন্টু 6 ভাগ 148 ইন্টু 100%, 64.86, 64.86%। তাহলে আমাদের কি গ নাম্বারে বলছিল যে বিকার দুটি দ্রবণকে একত্রিত করলে যেই লবণ তৈরি হয় তার শতকরা সংযুক্ত নির্ণয় করো। তাহলে হচ্ছে আমরা এই বিকার দুটিকে একসাথে করছি, তাহলে হচ্ছে আমাদের যেই উৎপন্ন লবণ পাইছি এটা হচ্ছে ম্যাগনেসিয়াম নাইট্রেট। এরপর হচ্ছে আমরা এটা হচ্ছে আণবিক ভর বের করছি এবং আমাদেরকে বলছিল শতকরা সংযুক্তি নির্ণয় করতে। তাহলে শতকরা সংযুক্তি নির্ণয়ের সিস্টেম হচ্ছে এখানে এই লবণের মধ্যে যেই মৌলগুলো আছে, এখানে ম্যাগনেসিয়াম, নাইট্রোজেন এবং অক্সিজেন আছে। তাহলে হচ্ছে এই ম্যাগনেসিয়ামের এই পারমাণবিক ভর ইন্টু এর পরমাণু সংখ্যা, যেহেতু হচ্ছে এখানে ম্যাগনেসিয়ামের কোনো পরমাণু সংখ্যা নাই, তাহলে হচ্ছে আমরা বসাই নাই, শুধু ম্যাগনেসিয়ামের ভর ভাগ যৌগের ভর ইন্টু হচ্ছে 100% সূত্রটা বসাইয়া ক্যালকুলেশন করছি, এত আসছে। আর নাইট্রোজেনের হচ্ছে নাইট্রোজেনের পারমাণবিক ভর ইন্টু পরমাণু সংখ্যা, যেহেতু নাইট্রোজেনের পরমাণু সংখ্যা এখানে দুইটি, এর জন্য হচ্ছে ভর সংখ্যার পরমাণু সংখ্যা দ্বারা গুণ দিছি এবং ভাগ হচ্ছে এই যৌগের আণবিক ভর 148 ইন্টু 100%, তাহলে মান আসছে এত। আর এই অক্সিজেন হচ্ছে আমাদের আসছিল 6 মোল, এখানে ছিল 3 মোল আর বাইরে হচ্ছে 2, গুণ দিলে 3 দুগুণে 6, তাহলে হচ্ছে অক্সিজেনের পারমাণবিক ভর 16-র সাথে আমরা 6 গুণ দিছি এবং যেই যৌগের আণবিক ভরটা আছে 148, এটা দ্বারা ভাগ দিয়ে 100 দ্বারা গুণ দিলে আমাদের আসে হচ্ছে 64.86%। তাহলে এটা হচ্ছে আমাদের গ নাম্বারের আনসার। আশা করছি গ নাম্বারটা তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। এখন হচ্ছে আমরা গহ নাম্বার অঙ্কটি সমাধান করব। তো আমাদের গহ নাম্বার অঙ্কতে বলে দেওয়া আছে বিকার দুটি দ্রবণকে একত্রিত করলে দ্রবণের প্রকৃতি কেমন হবে যুক্তিসহ বিশ্লেষণ করো। তাহলে হচ্ছে আমরা এই বিকার দুটিকে হচ্ছে প্রথমে বিক্রিয়া করাবো। তাহলে আমরা যদি বিকার দুটিকে বিক্রিয়া করাই তাহলে আমাদের আছে হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড প্লাস হচ্ছে নাইট্রিক অ্যাসিড। এটা হচ্ছে বিক্রিয়া করলে আমরা হচ্ছে পাবো হচ্ছে ম্যাগনেসিয়াম নাইট্রেট লবণ প্লাস হচ্ছে পানি। তাহলে আমরা যদি সমতাকরণ করি তাহলে হচ্ছে আমাদের এখানে এই হচ্ছে আমাদের সমতাকরণ, আমরা সমতা করে ফেলছি। এখন হচ্ছে আমরা আমাদেরকে বলছে যে বিকার দুটি দ্রবণকে একত্রিত করলে দ্রবণের প্রকৃতি কেমন হবে। তাহলে হচ্ছে আমরা এখানে প্রথমে হচ্ছে এই ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এবং হচ্ছে নাইট্রিক অ্যাসিড, এই দুটোটার হচ্ছে আমরা আণবিক ভরটা বের করে নিব। তাহলে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড আণবিক ভর যদি বের করি তাহলে ম্যাগনেসিয়াম হচ্ছে 24 প্লাস এখানে হচ্ছে অক্সিজেন হচ্ছে 16, 16 দুই দ্বারা গুণ দিলে হচ্ছে আমাদের 32, তাহলে 32 যোগ আর হাইড্রোজেনের পারমাণবিক ভর 1, একের দুই দ্বারা গুণ দিলে আমাদের হবে হচ্ছে 2। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আসবে হচ্ছে আমাদের এই 24, 30, 50, 56। তাহলে আমাদের এটা আসবে হচ্ছে এই 56 গ্রাম। আর এই যে নাইট্রিক অ্যাসিড এটার মান আসবে হচ্ছে আমাদের 2 ইন্টু এখানে হাইড্রোজেন হচ্ছে 1 প্লাস নাইট্রোজেন হচ্ছে 14 প্লাস অক্সিজেন হচ্ছে 16 ইন্টু 3। তাহলে আমাদের মান হচ্ছে 14 একে 15, 48, 63, 63 দ্বিগুণ হচ্ছে 126, তাহলে এটা হচ্ছে 126 গ্রাম। তাহলে আমরা হচ্ছে এখানে যে কাজটা করতে পারবো, আমরা হচ্ছে এখানে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড পাইছি 56 গ্রাম এবং নাইট্রিক অ্যাসিড পাইছি হচ্ছে আমরা 126 গ্রাম। তাহলে হচ্ছে আমরা এই উদ্দীপকে আমাদের হচ্ছে এই বিকার এ এর হচ্ছে আমাদের ডব্লিউ এর মান দেওয়া আছে, এই বিকার বি এর ডব্লিউ এর মান দেওয়া নাই। তাহলে আমরা প্রথমে হচ্ছে এই ডব্লিউ এর মানটা হচ্ছে বের করে নিব। তাহলে আমরা এই প্রশ্নটা হচ্ছে এই এখান থেকে যদি একটু মুছে ফেলি, তাহলে আমরা এখানে যদি হচ্ছে আমরা প্রথমে এখানে লিখি যে ডব্লিউ এর মান, যে বি পাত্রের, যেহেতু বি পাত্রের হচ্ছে আমাদের দ্রবের ভরটা দেওয়া নাই, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে বি পাত্রের দ্রবের ভর, বি পাত্রের দ্রবের ভর। তাহলে আমরা এই দ্রবের ভরের সূত্র হচ্ছে ডাব্লিউ সমান সমান এস এম বি ভাগ হচ্ছে 1000। তাহলে এস হচ্ছে আমাদের ঘনমাত্রা, যেহেতু আমাদের এখানে ঘনমাত্রা দেওয়া আছে হচ্ছে 0.5 বসাই দিব, ইন্টু এম হচ্ছে আণবিক ভর মানে নাইট্রিক অ্যাসিড। তাহলে এই নাইট্রিক অ্যাসিডের হচ্ছে এই আণবিক ভর হচ্ছে 63 ইন্টু ভি হচ্ছে আয়তন, আয়তন দেওয়া আছে হচ্ছে আমাদের 250 ml ভাগ হচ্ছে 1000। আমরা যদি এটা হচ্ছে ক্যালকুলেশন করি আমাদের মান আসবে 0.5 ইন্টু 63 ইন্টু 250 ভাগ হচ্ছে 1000, আমাদের মান আসবে 7.8। তাহলে আমাদের এই মান আসবে হচ্ছে 7.8 গ্রাম। তাহলে আমাদের এই ডব্লিউ এর মান হচ্ছে 7 পয়েন্ট কত গ্রাম, 8 গ্রাম। তাহলে আমাদের এই যে বি মৌলের এই ডব্লিউ এর মান হচ্ছে 7.8 গ্রাম। তাহলে আমরা হচ্ছে এখানে যদি আমরা হচ্ছে এখানে এবার ঐকিক নিয়মের মতো আমরা অঙ্কটা যদি করি যে 126 গ্রাম, 126 গ্রাম, 126 গ্রাম নাইট্রিক অ্যাসিড HNO3 বিক্রিয়া করে হচ্ছে আমাদের এই 56 গ্রাম কি ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের সাথে, তাহলে হচ্ছে 56 গ্রাম ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের সাথে, তাহলে হচ্ছে আমাদের এই 1 গ্রামে করে কত, তাহলে 1 গ্রামে হচ্ছে আমাদের কম করবে, তাহলে হচ্ছে ভাগ, তাহলে উপরে থাকবে হচ্ছে 56, নিচে থাকবে হচ্ছে 126। এবং আমাদের এই বিক্রিয়ায় HNO3 হচ্ছে কত গ্রাম, 7.8 গ্রাম। তাহলে আমরা লিখবো হচ্ছে যে সুতরাং এই 7.8 গ্রাম HNO3 বিক্রিয়া করে 56 ইন্টু 8 ভাগ হচ্ছে 126। এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে 56 ইন্টু 8 ভাগ হচ্ছে 126, আমাদের মান আসবে 3.55, 3.55 ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের সাথে। তাহলে আমাদের এই বিক্রিয়ায় হচ্ছে আমাদের এই ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড দেওয়া আছে হচ্ছে 10 গ্রাম, আর আমাদের এই বিক্রিয়ায় প্রয়োজন হচ্ছে 3.55 গ্রাম। তাহলে হচ্ছে আমাদের কি আছে, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড অবশিষ্ট আছে। তাহলে হচ্ছে আমরা লিখবো অবশিষ্ট আছে, তাহলে অবশিষ্ট ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এই অবশিষ্ট ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এর পরিমাণ, তাহলে আমরা হচ্ছে এই 10 থেকে আমরা হচ্ছে এখানে এই 3.55 যদি বিয়োগ দেই তাহলে আমাদের কত আসতেছে, আমাদের এই 10 থেকে 10 বিয়োগ 3.55 তাহলে আমাদের আস্তে আস্তে হচ্ছে 6.45। তাহলে হচ্ছে এই 6.45 গ্রাম। যেহেতু হচ্ছে এই প্রশমনের পরও, এই বিক্রিয়া করে প্রশমনের পরেও এই ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড 6.45 গ্রাম অবশিষ্ট থাকতেছে, তাইলে হচ্ছে আমাদের এই বিক্রিয়ার এটা প্রকৃতি হবে হচ্ছে আমাদের ক্ষারীয়। যেহেতু ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে একটা ক্ষার, তাহলে হচ্ছে এই বিক্রিয়ায় দ্রবণটি হচ্ছে ক্ষারীয় হবে। তাহলে আমরা এখানে লিখে দিব যে এই দ্রবণটি হচ্ছে ক্ষারীয় হবে, এর প্রকৃতি, এই দ্রবণের প্রকৃতি ক্ষারীয় হবে, দ্রবণের প্রকৃতি ক্ষারীয় হবে। তাহলে আমাদেরকে তারা বলছিল যে এটার প্রকৃতি মানে হচ্ছে এই বিক্রিয়া করার পর এই দ্রবণের প্রকৃতি কিরকম হবে। তাহলে হচ্ছে আমরা বিক্রিয়া করার পর এই দ্রবণের প্রকৃতি হচ্ছে আমাদের, যেহেতু ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে বিক্রিয়া করার পরও অবশিষ্ট থাকবে, তাই হচ্ছে এই দ্রবণের প্রকৃতি ক্ষারীয় হবে, কারণ ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে একটা ক্ষার। আশা করছি খুব সহজেই তোমরা এই চট্টগ্রাম বোর্ড 2024 সালের এই সৃজনশীলটি বুঝতে পেরেছো।